আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে আমার গাফিল বান্দা, হে আমার গাফিল বান্দা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি মনে করো আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? আমার কি তোমাকে সৃষ্টি করার পিছনে কোনো উদ্দেশ্য নাই? আমার কি তোমার কাছে কোনো কিছু চাওয়া নাই? তুমি কি এটা মনে করো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তুমি কি মনে করো আমি যেদিন আজরাইলকে বলবো যে ওকে ডাক দাও, আর সেদিন তুমি আমার কাছে না এসে পালিয়ে যাবা, এটা কি তুমি মনে করো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, কবরের ডাক যেদিন আসবে সেদিন কি তুমি আমার কাছে আসতে হবে না তোমাকে? তুমি কি এই কথাটা কখনো চিন্তা করে দেখেছো? তুমি কি এই কথাটা গভীরভাবে কখনো ভেবে দেখেছো যে তোমাকে কেন সৃষ্টি করা হলো, আর আমি যখন ডাক দিব আমার ডাক থেকে তুমি দূরে থাকতে পারবা কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুরুল কুবুর, খুব ধ্যানের সাথে খুব ধ্যানের সাথে কবর জিয়ারত করো। আমাদের তো কবরস্থানে গেলেও কতক যুবক আছে কবরস্থানে গিয়েও মোবাইল চালাচ্ছে। কতক যুবক এমন আছে যারা কবরস্থানের কাছে বসে তো ভালো কথা, কবরস্থানের ভিতরে ঢুকেও মোবাইল চালায়। তার মানে হৃদয়টা এই পরিমাণ মরে গেছে, কবরের চিন্তা হৃদয় থেকে এই পরিমাণ বের হয়ে গেছে, আখেরাতের ভয় এই পরিমাণ বের হয়ে গেছে, এত বড় ডাকাত, এত বড় সন্ত্রাস যে কবরস্থানের ভিতরে গিয়ে মোবাইল চালায়। আপনারা মনে হয় দেখেন নাই, আমি দেখছি, আমি দেখছি আমাদের ওই ওই পুরনো কবরস্থানে দেখছি আমি। ভাই, এভাবে জিন্দেগি চলে না। এই তো বিমানে যারা মারা গেল, ওই যে বললাম ছোট ছোট তিনটা শিশু বাচ্চা ছিল, যাদের জীবনই শুরু হয়নি, যাদের জীবন যা তা শুরুই হয় নাই, জীবন শুরু হওয়ার আগে জীবন শেষ, জীবন শুরু হওয়ার আগে জীবন শেষ। এই জন্য যদি আমরা ওয়াজ গ্রহণ করি তাহলে এতক্ষণ যা বললাম এটা যথেষ্ট। আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করেন।